অ্যাডভোকেট উমায়রা, উনি মৌলভীবাজারের বারের অ্যাডভোকেট, উনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উমর রাদিয়াল্লাহু নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে কটাক্ষ করেছিল। ওর বিরুদ্ধে আমরা একটা মামলার কাগজ রেডি করা অবস্থায় ওকে নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখেন থানার গাড়ি ওকে তুলে ফেলছে এখানে। ওরা নাকি
একটু রাস্তাটা দিলেন
নাইলে ভাই আমরা এসপি অফিসে ভাই
আমরা সারা
ভাই আপনারা যে যেখানে আছেন এসপি অফিস চলে আসেন। ওরা আসামিকে নাকি এসপি অফিস নিয়ে যাবে, আপনারা সবাই এসপি অফিসে চলে আসেন। পুলিশের গাড়ি দিয়ে উমায়রাকে নিয়ে যাচ্ছে এসপি অফিস। কোনটাতে কোনটাতে? এই যে অ্যাডভোকেট উমায়রা চৌধুরী।
নাস্তিক
আপনারা মৌলভীবাজারের আশেপাশে যারা আছেন আপনারা এসপি অফিসে চলে আসেন, আমরা সবাই এসপি অফিসে যাব। আবার এই এসপি অফিসে যাও। শেরপুরে একটা ঘটনা হয়েছে, সারা রাত অপেক্ষা করে তারপরে আমরা আসছে রাতে শেরপুরে একটা ছেলে, ওই যে সাস্টের একটা ছেলে, আমরা আমরা দিছি লাস্টে আসছে, কিন্তু এইরকম সেম হ্যারাসমেন্ট আমরা শিকার হইতেছি বারবার।
আমি ঘুম থেকে উঠে গেছি বাদ দেওয়ার লাগে।
প্রত্যেকটা ঘটনা প্রত্যেকটা ঘটনা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মেরাজ ভাই কই?
করলে হবে
না, মামলা নেন না, তারপরে আপনি নিয়ে যান, সমস্যা কি? মামলাটা হয়ে গেলে তো শেষ।
মামলা তো
আমরা মামলা আমরা মামলাটা আগে নিয়ে
আমাদের যাচাই করতে হবে না, আইনানুগ ব্যবস্থা নিতে হবে, এরকম করলে হবে?
মিরাজ ভাই, আমরা
আমার দায়িত্ব
আমরা মামলা নেওয়ার পরে
এ রুহুল, রুহুল, আইনানুগ ব্যবস্থা হবে। তুমি পাগলামি করলে হবে?
লাইভ এসে মাতেন।
আমি আসি, আমাদের উপর আস্থা রাখেন।
আচ্ছা মেরাজ ভাই, মেরাজ ভাই যান। আমরা তো আস্থা রাখি আপনাদের সামনে, পুরো আপনার প্রতিফলন ঘটান না, সেটাই তো আমাদের মন ভাঙার কারণ, সেটাই তো আমাদের মন ভাঙার কারণ।
প্রত্যেকটা মামলা
আমরা তো সবসময় আপনাদের সহযোগিতা করতেছি।
আপনি ফুটেজ নিয়ে আসছিলেন।
আপনারা বলছেন সবাইকে বাইরে
শেরপুরেরটা আইনানুগ ব্যবস্থা হয় নাই?
না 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 হোয়াট,
নিয়ে গেছেন, নামাজে নিয়ে গেছে, সবাইকে নামাজে নিয়ে গেছে।
শেরপুরেরটা আইনানুগ ব্যবস্থা হয়েছে কিনা?
এটা রাত্রে সারা রাত অপেক্ষা করে তারপর বারোটা একটার দিকে হয়েছে।
না না আমার এটা বলেন, আপনি নিজে তো ভাই
আমরা আমরা আপনাদের যে বাদী করার জন্য যারা করছে, আমার আমার অফিসে আসেন, আমি বিস্তারিত বলবো।
আমি তো আছিলাম। আমরা তো আমরা দিলাম
এই জায়গায় এখন আমরা এখানে যাচ্ছি না, ঠিক আছে?
না, আপনারা এটা কাগজটা লিখে দিলে কি হয়?
আচ্ছা, এটা মামলা নেন না,
না, এটা দেন না, আপনার অভিযোগ হবে তো, আমাদের কাজ করতে দিবেন না।
আমরা তো মামলা এতক্ষণ লাগে কি?
অবশ্যই অবশ্যই আইনি প্রক্রিয়ার হবে তো।
এই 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 জেলার সবচেয়ে বড় তদন্তকারী অফিসার
আপনারা আমার ফ্রেন্ড, আমার
আপনারা এই মুহূর্তে মামলা
তাকে তদন্ত করতে দিবেন না।
ফ্রেন্ড কমলগঞ্জর ইকবাল দিয়ে দুই টুকরা করলে আপনারা গ্রেফতার করতে পারেন না।
মেজবা মেজবা আসেন, ওইগুলো ওইগুলো বাদ দিন।
না না এখানে
আমাদের কাজ করতে দেন ভাই, কাজ করতে দেন, কাজ করতে দেন, কাজ করতে দেন। এরকম করলে হবে? আল্লাহ বুদ্ধিমান ছেলেরা।
এটা তো আমি একার কিচ্ছু নাই ভাই।
ভাই মেরাজ ভাই, আমরা কাগজটা রেডি করেন, এখন সাবমিট হইব, এরপর আসামি।
মিরাজ ভাই কই? মিরাজ ভাই কই? মিরাজ ভাই।